এই যে আপনারা আসমানের নিচে জমিনের উপরে বাস করছেন, কখনো কি চিন্তা করেছেন how the universe was created? কিভাবে এই মহাবিশ্বের উৎপত্তি হলো, কেমনে এটা সৃষ্টি হলো? আপনারা চিন্তা ভাবনা না করলেও বিজ্ঞান চিন্তা ভাবনা করেছে। আঠারোশো সালের আগে দুনিয়ার মানুষ ফিঙ্গারপ্রিন্টের এই তথ্যই জানতো না। সর্বপ্রথম ইংল্যান্ডে এই তথ্য আবিষ্কার হয়েছে। যেই ফিঙ্গারপ্রিন্টের কথা বিজ্ঞান মাত্র দুইশো বছর আগে জানলো, এই কোরআন, যে কোরআনকে আমরা মোল্লাদের কিতাব মনে করে নিজেরা শিখলাম না, নিজের বাচ্চাদেরকে শিখালাম না, এই কোরআনে ফিঙ্গারপ্রিন্টের এই অভিনব তথ্য দেড় হাজার বছর আগে যিনি দিয়েছেন তিনি কে? পৃথিবীর বিজ্ঞান যত উন্নত, সমৃদ্ধ আর বিকশিত হবে, বিজ্ঞান আর বিজ্ঞানীরা, বিজ্ঞানের শিক্ষক আর ছাত্ররা কোরআনের সামনে ভিক্ষার ব্যাগ নিয়ে চিরকাল এতিমের মতো দাঁড়িয়ে থাকতে বাধ্য হবে। কোরআনুল কারীমের পঁচাত্তর নম্বর সূরা সূরাতুল কিয়ামা এর তিন এবং চার নম্বর আয়াত আপনারা খুলে দেখেন। রব্বুল আলামিন বলছেন, আয়াহসাবু আল্লান নাজমা ইযামা বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা। আল্লাহ তাআলা বলছেন, যারা ধারণা করে মানুষ মারা যাওয়ার পরে মানুষের দেহ যখন মাটির সঙ্গে মিশে যাবে, দেহগুলো যখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, বিচ্ছিন্ন হয়ে যাওয়া সেই অঙ্গ প্রত্যঙ্গগুলোকে জোড়া লাগিয়ে কে আবার আমাদেরকে জিন্দা করবে? এই রকম সংসদ বাই এইরকম সংশয়বাদী মানুষদের কথার জবাব দিতে গিয়ে রব্বুল আলামিন সূরা কিয়ামার তিন এবং চার নম্বর আয়াতে বলেছেন, বান্দা শোনো, তুমি মারা যাওয়ার পরে তোমার দেহের অঙ্গ প্রত্যঙ্গ অঙ্গ প্রত্যঙ্গগুলো যখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে, সেই ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাওয়া অঙ্গ প্রত্যঙ্গগুলোকে কেবল আমি জোড়া লাগিয়ে তোমাকে আমি জিন্দা করব না, বরং তার পাশাপাশি বালা কাদিরিনা আলা আন নুসাউয়িয়া বানানা, তোমাদের প্রত্যেকের হাতের যে আঙ্গুলের মাথা, এই আঙ্গুলের ছাপগুলো পর্যন্ত আবার পুনর্বিন্যস্ত করব। আজকে যারা এদিকে ওইদিকে তাকাইছে এরা খামাখা এসেছে, আর যারা আমার দিকে তাকায় কথাগুলো শুনেছে, জীবনের শ্রেষ্ঠ বাণীগুলো শুনে গিয়েছে। স্টিফেন হকিং এর বিগ ব্যাং থিওরির আলোকে বিজ্ঞানীরা বলেছেন, এই মহাবিশ্বের সবকিছু, আসমান, জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, তারকাপুঞ্জ, সবকিছু সৃষ্টির শুরুতে পুঞ্জীভূত অবস্থায় ছিল, অর্থাৎ এক জায়গায় ছিল। এরপরে মহাশূন্যে একটা বিস্ফোরণ ঘটলো। মহাশূন্যে যখন মহাবিস্ফোরণ ঘটলো তখন সবকিছু সেপারেট হলো, আলাদা হলো, আসমান আলাদা হইল, জমিন আলাদা হইল। মহাবিশ্বে মহাশূন্যে বিস্ফোরণের মাধ্যমে যে ঘটনা ঘটে সবকিছু আলাদা আলাদা হয়ে অস্তিত্ব লাভ করলো। বিজ্ঞান তার নাম দিয়েছে বিগ ব্যাং থিওরি, যেটা নিয়ে বিজ্ঞানের এত ফালাফালি, এত লাফালাফি। মহাবিশ্ব কেমনে সৃষ্টি হলো এই ধারণা আমাদের বিজ্ঞান দিয়েছে মাত্র কিছুদিন আগে।
আর যেই কিতাবকে আমরা মোল্লাদের কিতাব মনে করে নিজেরা শিখলাম না, নিজের ছেলে মেয়েদের আমরা আমাদের ছেলে মেয়েগুলোদেরকে শিখালাম না, সেই কোরআনে দেড় হাজার বছর আগে আল্লাহ মহাবিশ্বের উৎপত্তি সম্পর্কে কি বলেছেন শোনেন। কোরআনুল কারীমের একুশ নম্বর সূরা সূরাতুল আম্বিয়া এর তিরিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, আওয়ালাম ইয়ারাল্লাযীনা কাফারু আন্নাস সামাওয়াতি ওয়াল আরদা কানাতা রাতকান ফাফাতাকনাহুমা। আল্লাহ তাআলা বলছেন, অবিশ্বাসীরা কি দেখে না আসমান সমূহ আর জমিন সবকিছু একত্রিত অবস্থায় ছিল, এরপরে আমি আমার নিজের ক্ষমতা বলে সেগুলোকে আলাদা করে দিয়েছি। কেমনে রব্বুল আলামিন আলাদা করে দিয়েছেন? কোরআনুল কারীমের একচল্লিশ নম্বর সূরা সূরা হামিম আস-সাজদা এর এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বিস্তারিত বললেন, সুম্মা ইস্তাওয়া ইলাস সামাই ওয়া হিয়া দুখানুন ফাকালা লাহা ওয়ালিল আরদি ইতিয়া তাওআন আও কারহা ক্বালাতা আতাইনা তাইঈন। আল্লাহ তাআলা বলছেন, মহাশূন্যে যখন মহাবিস্ফোরণ ঘটল, কোন জায়গায় আগুন লাগলে সেই জায়গায় ধোঁয়া হয় কি হয় না? আল্লাহ তাআলা বলছেন, মহাশূন্যে যখন মহাবিস্ফোরণ ঘটল, আকাশ তখন ধোঁয়াশাচ্ছন্ন হয়ে গেল। আমি তখন ধোঁয়াশাচ্ছন্ন আকাশের দিকে মনোনিবেশ করে আসমান আর জমিনকে অর্ডার করলাম, আসমান জমিন যেন আলাদা হয়ে যায়। আসমান আর জমিন তখন আমার আদেশ মেনে অনুগতদের মতো অস্তিত্বমান অবস্থায় ফিরে গেল। নাইনটিন সেভেন্টি নাইন উনিশশো উনআশি সালে সৌদি আরবের রাজধানী রিয়াদে একটি কনফারেন্স হয়েছিল। সেই কনফারেন্সের নাম ছিল মু'তামার শাবাব ইউথ কনফারেন্স। সেই কনফারেন্স হলে ইউনাইটেড স্টেট অফ আমেরিকার বিখ্যাত সায়েন্টিস্ট বালমার উপস্থিত ছিলেন। ওই কনফারেন্স হলে যখন এই দুটো আয়াত তেলাওয়াত হলো, তিনি দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, স্টপ, থামো, এটা কোন কিতাব থেকে আলোচনা করছো, এটা কোন কিতাব থেকে তোমরা পড়ছো? কারণ মহাবিশ্ব উৎপত্তির ধারণা বিজ্ঞান দিল মাত্র কয়েক বছর আগে, তোমরা কোন কিতাব থেকে এই তথ্য জানালে? বলা হলো, শোনো, এটা আজকের যুগের কিতাব নয়, এটা দেড় হাজার বছর আগে নাজিল হওয়া আল্লাহর কিতাব কোরআন। সুবহানাল্লাহ পড়েন। তখন সে বলল, দেড় হাজার বছর আগে তো পৃথিবীতে বিজ্ঞান ছিল না, বিজ্ঞানের জন্মও হয় নাই। দেড় হাজার বছর আগে মহাবিশ্ব উৎপত্তির এমন সায়েন্টিফিক ধারণা যে কিতাবে দেওয়া হয়েছে, ওই কিতাব আবুল তাবুল কিতাব নয়, এটা মানুষের রচিত কিতাব নয়। নিশ্চয়ই এই মহাবিশ্বের কারিগর যিনি এই কিতাবও নাজিল করেছেন তিনি। আমিও আর গোমরা থাকতে চাই না, পথভ্রষ্ট থাকতে চাই না। এই কনফারেন্স হলে সবাইকে সাক্ষী রেখে এখনই আমি কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম।
পৃথিবীর বিজ্ঞান যত উন্নত, সমৃদ্ধ আর বিকশিত হবে, বিজ্ঞান আর বিজ্ঞানীরা, বিজ্ঞানের শিক্ষক আর ছাত্ররা কোরআনের সামনে ভিক্ষার ব্যাগ নিয়ে চিরকাল এতিমের মতো দাঁড়িয়ে থাকতে বাধ্য হবে। দেখুন, এই কোরআন এটি এমন একটি কিতাব যে কিতাব আমরা এখনো নিজেরা শিখলাম না। আমরা একানব্বই শতাংশ মানুষ মুসলমান এই দেশে, কিন্তু হিসাব করলে দেখা যাবে আমরা একাশি শতাংশ মানুষও শুদ্ধ করে কোরআন পারি না। আমরা আমাদের সন্তানগুলোকে কোরআন শেখালাম না, কোরআন আমরা বুঝার চেষ্টা করলাম না। তো যেখানে আমরা কোরআন বিশুদ্ধ করে শিখলাম না, কোরআন আমরা নিজেদের সন্তানদেরকে পড়ালাম না, কোরআন বুঝলাম না, সেখানে আমরা কিভাবে নিজেদেরকে ইমানের পথে পরিচালিত করব? তাহলে কোরআন আগে না বিজ্ঞান আগে? একটা পয়েন্ট বলে এবার আমি আপনাদের সামনে কোরআনের দাবি তুলে ধরব। দেখুন, এই যে ফিঙ্গারপ্রিন্ট, আমরা আঙ্গুলের ছাপ দিই না? যুবক ছেলেরা, তোমরা যখন সিম কিনতে যাও, সিম রেজিস্ট্রেশনের সময় ফিঙ্গারপ্রিন্ট মারো না? জায়গা জমি রেজিস্ট্রি যখন করতে যান চাচা যানরা, আপনারা আঙ্গুলের ছাপ দেন না? ভোট দিতে গেলেও দেয়া লাগে। বিদেশে যারা যান ইমিগ্রেশনের সময় এই ফিঙ্গারপ্রিন্ট দেওয়া।